কিছুদিন আগে হায়দ্রাবাদের লুলু মলে আয়োজিত হয়েছিল দক্ষিণী সুপারস্টার প্রভাস অভিনীত নতুন ছবি রাজা সাবের গান সাহানা সাহানার লঞ্চিং অনুষ্ঠান। আনন্দঘন সেই মুহূর্ত নিমেষেই ভয়ঙ্কর রূপ নেয়, যখন ভক্তদের হাতেই প্রকাশ্যে শারীরিক হেনস্থার শিকার হন ছবির অন্যতম প্রধান অভিনেত্রী নিধি আগারওয়াল। পর্যাপ্ত নিরাপত্তার অভাব ও ভিড়ের অসভ্য আচরণে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন তিনি। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, অনুষ্ঠান শেষ করে বেরোনোর সময় ভক্তরা নিধিকে ঘিরে ধরেন। সেলফি তোলা ও কাছে পৌঁছানোর চেষ্টায় একসময় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। দেহরক্ষীরা কোনো মতে তাকে গাড়ির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করলেও ভিড়ের ধাক্কাধাক্কিতে অভিনেত্রীকে চরম অস্বস্তিকর ও বিরক্ত দেখায়। ভিডিওতে আরও দেখা যায়, নিজের ওড়না শক্ত করে ধরে রাখতে ও পোশাক ঠিক করতে বাধ্য হচ্ছেন নিধি। গাড়িতে ওঠার পর তার মুখে স্পষ্ট ভীতির ছাপ ফুটে ওঠে। কান্নায় ভেঙে পড়তেও দেখা যায় অভিনেত্রীকে। অনুষ্ঠানে বিপুল জনসমাগম সামলাতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা না থাকায় আয়োজকদের বিরুদ্ধেও আঙুল তুলেছেন অনেকে। ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই ভক্তদের আচরণের বিরুদ্ধে শুরু হয় তীব্র সমালোচনা। নেটিজেনদের একাংশ মন্তব্য করেন, এটি অত্যন্ত জঘন্য আচরণ, কেন তাকে যথাযথ নিরাপত্তা দেওয়া হয়নি? আরেকজন লেখেন, পোশাকের বড়সড় বিপর্যয় ঘটতে পারত, নিরাপত্তা নিশ্চিত না করে কেন এত বড় আয়োজন করা হয়? এই ঘটনায় পুলিশ স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করেছে বলে জানা গেছে। উল্লেখ্য, মারুতি পরিচালিত রাজা সাব একটি হরার কমেডি ঘরানার ছবি। এতে প্রভাসের বিপরীতে দেখা যাবে মালবিকা মোহন ও নিধি আগারওয়ালকে। ছবিটি মুক্তি পাওয়ার কথা নয় জানুয়ারি দু।